আসসালামু আলাইকুম, আমি ডক্টর Nazneen Parvin জেমি। আচ্ছা, ডিহাইড্রেটেড স্কিন বা পানি শূন্য স্কিন বলতে আসলে কি বোঝান আপনারা? নিষ্প্রাণ স্কিন আমরা যেটা বুঝি নর্মালি। তো এইটা স্কিন হাইড্রেশন সম্পর্কে আসলে আমাদের ম্যাক্সিমাম মানুষেরই প্রপার ধারণা নাই। কেউ মনে করে যে আমার স্কিন খুব অয়েলি, সো আমার স্কিনে কোনো ময়েশ্চারাইজার দরকার নেই। তো তারপরে সে দেখা যায় যে ময়েশ্চারাইজার স্কিপ করে, সে ব্যবহার করে না এবং ত্বক আসলে ডিহাইড্রেটেড হয়ে যায়। তো ময়েশ্চারাইজার এবং হাইড্রেশন এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা ইস্যু। আপনারা আসলে এতটা হয়তো বুঝবেন না। তাহলে আমি সোজা বাংলা ভাষায় বলতে গেলে যে যদি আপনার ত্বকে পানি শূন্যতা হয় তখন আপনার স্কিন ডিহাইড্রেট দেখাবে। আর ময়েশ্চারাইজার মানেই যে আপনি শুধু অয়েলি সাবস্টেন্স ব্যবহার করবেন তা না, আপনার স্কিনকে আপনি একটা প্রপার হাইড্রেশন দিবেন, মানে ত্বককে পানি দিবেন বা রিহাইড্রেট করবেন, আর সেটাকে লক করার ব্যবস্থা করতে হবে। মানে ধরেন আপনি অনেক পানি খেলেন কিন্তু আপনার সব পানি শরীর থেকে যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু আপনি ডিহাইড্রেটেড থাকবেন বা পানি শূন্য থাকবেন। তো স্কিন কেয়ারে বা স্কিন হাইড্রেশনে এরকম কিছু ব্যাপার আছে যে আপনি স্কিনে পানির অভাবটা পূরণ করবেন, প্লাস ওই পানি যাতে বের না হতে পারে সেই পানিটাকে লক করবেন। এখন আসেন পানি কিভাবে লক করবেন বা স্কিন প্লাম্পি বা সাফল কিভাবে দেখাবে, যে যদি আপনার স্কিন কেয়ার ময়েশ্চারাইজারে সেই ধরনের কোনো উপাদান থাকে যে আপনাকে ওই পানিটাকে লক করে ফেলছে, তখন আপনার স্কিন প্লাম্পি দেখাবে বা রিহাইড্রেটেড দেখাবে। তো এগুলো একটু জটিল শোনালেও এগুলো আসলে খুব সোজা ব্যাপার। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই এক্সপার্টের পরামর্শ নেবেন। আর যদি আপনারা নিজেরা বুঝতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের ময়েশ্চারাইজারে সেই সেই সকল উপাদান রয়েছে কিনা যেগুলো আপনার স্কিনকে হাইড্রেশন করছে, হাইড্রেশন লক করছে এবং আপনার ব্যারিয়ার ফাংশনকে ইমপ্রুভ করছে, মানে হলো পানিটাকে বের হতে দিচ্ছে না, আপনার স্কিনের প্রোটেক্টিং ক্ষমতাটাকে বাড়াচ্ছে। ধন্যবাদ।